হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বৈশাখ মাসের প্রত্যেক বৃহস্পতিবারে, অর্থাৎ বৈশাখ মাসে কখনো ভুলেও এই কয়েকটি জিনিস দান করবেন না প্রত্যেক বৃহস্পতিবারে। যদি আপনারা দান করে ফেলেন তাহলে আপনার জীবনে কোনো দিনও অশান্তি পিছু ছুটবে না এবং কোনোদিনও আপনার বাড়িতে লক্ষ্মীর বসবাস হবে না। লক্ষ্মী সেই সময় আপনার গৃহ ত্যাগ করবে। যদি আপনি বৈশাখ মাসের প্রত্যেক বৃহস্পতিবারে এই কয়েকটি জিনিস যদি দান করেন তো অবশ্যই জানবেন। ভিডিওটির মাধ্যমে অনেক কিছু আপনাদের সাথে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা লক্ষ্মীর জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগভাবে শ্রবণ করবেন। ধন যশ খ্যাতি সুস্বাস্থ্যের জন্য দেবী লক্ষ্মীর আরাধনার মেতে ওঠে বাংলার প্রতিটি পরিবার। মা লক্ষ্মী হলেন ধন সম্পদের দেবী এবং সেই দেবী যদি আপনারা প্রত্যেক বৃহস্পতিবারে পুজো অর্চনা করেন তাহলে আপনার বাড়িতে সৌভাগ্য ও সমৃদ্ধির জন্য লক্ষ্মী দেবীকে আরাধনা। যদি আপনারা এই কয়েকটি জিনিস প্রত্যেক বৃহস্পতিবারে দান করেন তাহলে কোনোদিনও আপনার বাড়িতে সৌভাগ্য এবং ধনের বৃদ্ধি কিছুতেই ঘটবে না।
করেন।
তাই অবশ্যই প্রত্যেক বৃহস্পতিবারে সতর্ক থাকবেন যাতে লক্ষ্মী পুজোর দিনে অর্থাৎ বৃহস্পতিবারে প্রত্যেকটি বাঙালির ঘরে লক্ষ্মী পুজোর আরাধনা করা হয়। তাই এই দিনে ভুলেও এই কয়েকটি জিনিস দান করবেন না এবং অবশ্যই জানবেন যে লক্ষ্মী পুজোর দিন কিভাবে পুজো করবেন, কিভাবে আরাধনা করবেন। বৃহস্পতিবার দেবী লক্ষ্মীর বার, এই জন্য প্রতি বৃহস্পতিবারে প্রত্যেকটি বাড়িতে ঘরে ঘরে পুজো হয় ধনদেবীর। বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোয় পাঁচালি পড়ার একটি বিশেষ গুরুত্ব রয়েছে। বিশ্বাস অনুযায়ী যে রমণী বৃহস্পতিবারে লক্ষ্মী পাঁচালি পড়ে ভক্তি মনে পুজো করে তার উপর দেবী বেজায় সন্তুষ্ট হন।
প্রতি
তবে সেসব ক্ষেত্রে বেশ কিছু নিয়ম আছে, আপনারা যদি না জানেন তাহলে অবশ্যই জেনে নিন। প্রতি বৃহস্পতিবার সন্ধ্যেবেলা পুজোর শেষে পাঁচালি পড়তে হয়। পাঁচালিতে মা লক্ষ্মীর পুজোর সব মন্ত্র নিয়ম লেখা থাকে। পাঁচটা ধান রেখে গঙ্গা মাটির ওপর ঘট স্থাপন করতে হয়। ঘটের মধ্যে সিঁদুর দিয়ে পুত্তলিকা এঁকে জলের ওপর আম সরা একটি গোটা ফল ও ফুল রাখার নিয়ম রয়েছে। এরপর হাতে ফুল, দুবড়া ও বেলপাতা নিয়ে পাঁচালি পড়তে হয়। পুজোর শেষে শঙ্খ বাজিয়ে ধূপ ধুনো দিয়ে আরতি করার নিয়ম রয়েছে।
এরপর
ঘটে তেল, সিঁদুর, একটি গোটা পান ও সুপারি দিতে হয়। এই সব শেষে উলুধ্বনি দিয়ে স্মৃতিতে সিঁদুর পরে মনের কামনা জানিয়ে পুজোর সমাপ্তি করতে হয় এই প্রত্যেক বৃহস্পতিবারে। আপনারা যদি প্রত্যেক বৃহস্পতিবারে লক্ষ্মীর পাঁচালি পড়েন তাহলে কি কি ফলাফল পেতে পারেন? বাড়ির প্রতি বৃহস্পতিবারে পাঁচালি কর্মক্ষেত্র ও ব্যবসায় উন্নত হতে পারে।
করলে
ঋণের হাত থেকে খুব সহজেই মুক্ত মিলে। বাড়ি থেকে রোগ ব্যাধি ও নেগেটিভ শক্তি দূরে থাকে। খারাপ অশুভ ঘটনাকে কখনোই ঘটবে না এই শুভ দিনে। হঠাৎ বিপদের হাত থেকে মুক্ত পাওয়া যায়। যে কোনো স্বপ্ন খুব তাড়াতাড়ি পূরণ হয় বলে মনে করা হয়। যে দেবতার পুজো করেন সে দেবতার পরিচয় আগে জেনে নিতে হন।
লক্ষ্মীকে আমরা টাকা পয়সার দেবী ভাবি। আসলে লক্ষ্মী পরিচয় শুধু ওইটুকুতে নয়, লক্ষ্মী শুধু ধন দেন না, তিনি জ্ঞান সচ্চরিত্র দান করে। এক কথায় লক্ষ্মী পুজো করলে মানুষ সার্বিকভাবে সুন্দর ও চরিত্রবান হয়। স্বামী প্রেমানন্দ বলেছেন, কেবল টাকা কড়ি ধন নয়, চরিত্র ধন মানুষের মহাধন। যার টাকা কড়ি নেই সে যেমনই লক্ষ্মীহীন, যার চরিত্র ধন নেই সে তেমনই লক্ষ্মী ছাড়া। যারা সাধক তার লক্ষ্মীর আরাধনা করলে মুক্তিধন লাভের জন্য। লক্ষ্মীর বাহন পেঁচা কেন? কেউ কেউ বলেন একটি বিষ্ণুর বাহনের পরিবর্তে রূপ মা লক্ষ্মীর আসলে তার স্বামীর বাহনটি ব্যবহার করেন, কিন্তু এইরূপ পেঁচার কেন?
গরুর
লক্ষ্মীর দেওয়া ধন যারা অপব্যবহার করে তাদের কপালে লেখা আছে যমের দণ্ড।
অপ
এই কথা ঘোষণা করেন লক্ষ্মীর বাহন। তাই কথায় বলে লোভে পাপ, পাপে মৃত্যু। তাছাড়া ধন সম্পত্তি সেই টাকা কড়ি হোক বা মূল্যরত্নই হোক, সদা জাগ্রত অবস্থায় রক্ষা করতে হবে। রাতে সবাই যখন ঘুমায় তখন পেঁচা জেগে থাকে, পেঁচাই সেই ধন সম্পদের পাহারা দেয় বলে মনে করা হয়। প্রত্যেক বৃহস্পতিবার কিভাবে লক্ষ্মী পুজো করবেন? যদি আপনারা এই একটি ভুল করে ফেলেন তাহলে কোনোদিনও আপনার জীবনে সংসারে সুখ শান্তি এবং সমৃদ্ধি ভরবে না। তো অবশ্যই জানবেন বিষয়টি। লক্ষ্মী পুজোয় ঘন্টা বাজাতে নেই, লক্ষ্মীকে তুলসী পাতা দিতে নেই, কিন্তু লক্ষ্মী পুজোর পর একটি ফুল ও দুটি তুলসী পাতা দিয়ে নারায়ণকে পুজো করতে হয়। লক্ষ্মী পুজো সাধারণত সন্ধেবেলা করে, তবে অনেকেই সকালেও করে থাকেন। সকালে করলে সকাল 9টার মধ্যেই করে নেওয়া ভালো। পুজোর পর ব্রতকথা পাঠ করতে হয়। লক্ষ্মী পুজোয় লোহা স্টিলের বাসন কোসন ব্যবহার করবেন না, লোহা দিয়ে অলক্ষ্মী পুজো হয়। তাই এই প্রত্যেক বৃহস্পতিবারে সতর্ক থাকবেন। মনে রাখবেন, বৃহস্পতিবার ভুল করেও কারোর কাছে ঋণ নেবেন না বা ধার নেবেন না। এই দিনে ঋণ গ্রহণ করলে ব্যক্তি আর্থিক সমস্যায় জড়ায়, পাশাপাশি তার উপর ঋণের বোঝা ক্রমশ বাড়তে পারে। তাই অবশ্যই সকল ভক্তদের উদ্দেশ্যে বলানো হচ্ছে যে প্রত্যেক বৃহস্পতিবার সতর্ক থাকবেন, যাতে বৃহস্পতিবার ভুলেও কারোর কাছে আপনারা ঋণ বা ধার যাতে না নেন। প্রত্যেক মহিলা বা পুরুষ যারা বৃহস্পতিবার শ্যাম্পু করেন তারা সতর্ক থাকবেন। বৃহস্পতিবারে মহিলাদের চুল ধোয়া বা শ্যাম্পু করা উচিত নয়। বিবাহিতা স্ত্রীরা বৃহস্পতিবার শ্যাম্পু করলে তাদের জীবনে নানা সমস্যা দেখা দেয়, পাশাপাশি সন্তানের উপর এর অশুভ প্রভাব পড়ে। বৃহস্পতিবারে ভুলেও নখ কাটবেন না। বৃহস্পতিবারে হাত পায়ে নখ কাটতে নেই। মনে করা হয় এই দিনে নখ বৃহস্পতিবার ও লক্ষ্মী অনেকটাই রুষ্ট হন বলে মনে করা হয়।
কাটলে।
বৃহস্পতিবারে ভুলেও কাপড় কাচবেন না। বৃহস্পতিবারে কাপড় ধোয়া, ঘর মোছা শুভ নয়। এর ফলে লক্ষ্মী আপনার প্রতি অসন্তুষ্ট হন। এছাড়াও বৃহস্পতি দুর্বল ও অশুভ প্রভাব বৃদ্ধি পড়তে পারে, তাই সতর্ক থাকবেন। মা বাবাকে অপমান করবেন না। শাস্ত্রমতে এই দিনে ভুলেও মা বাবার অসম্মান করবেন না। মা বাবার সঙ্গে বিবাদ বা অপমান করলে এর ফলে আপনার আর্থিক পরিস্থিতি দুর্বল হতে পারে। এ দ্বারা কেরিয়ারে অশুভ প্রভাব পড়তে পারে। কাঁচা লবণ খাবেন না। বৃহস্পতিবারে খাবারের পাতে কাঁচা লবণ রাখবেন না। এর ফলে কাজে বাধা হতে পারে এবং লবণ খেলে বৃহস্পতি অস্ত হয়। মনে রাখবেন যে বৃহস্পতিবার কোন কোন জিনিসগুলো দান করা শুভ নয়, অবশ্যই জেনে নেবেন। দান কথাটির মধ্যেই যেন একটি মানসিক শান্তি থাকে। সমস্ত ধর্মেই দানকে বিশেষ গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। অসহায় মানুষকে কিছু দান করার পুণ্য কাজ বলে মনে করা হয়, কিন্তু দান করলে শুধুমাত্র পুণ্য হয় না, মানসিক শান্তি, বিপদ, নানা সমস্যা থেকেও মুক্ত পাওয়া যায়। এমনও জিনিস বৃহস্পতিবারে কিছু দান করা নিষিদ্ধ বলে মনে করা হয়। লোকবিশ্বাস এইসব দান করলে ধনদেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন। তবে জেনে নেওয়া যাক কোন কোন জিনিস দান করবেন না। কালো জিনিস। বৃহস্পতিবারে কালো জিনিস দান করা উচিত নয়। এছাড়াও পুজোয় কালো জিনিস ব্যবহার করবেন না, এটা করা অশুভ বলে মনে করা হয়। ঋণ দেওয়া উচিত নয়। বৃহস্পতিবারে কাউকে টাকা ধার দেওয়া উচিত নয়। বিশ্বাস অনুসারে এই দিনে ধার দিলে টাকা ফেরত পাওয়া যায় না, ক্ষুব্ধ হন মা লক্ষ্মী। তাই অবশ্যই সতর্ক থাকবেন, বৃহস্পতিবারে কাউকে টাকা ধার দেবেন না। লোহা দান করবেন না। বৃহস্পতিবারে লোহার জিনিস দান করা উচিত নয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই দিনে লোহা দান করা অশুভ বলে মনে করা হয়। তুলসী পাতা দান করবেন না। বৃহস্পতিবারে তুলসী পাতা বা গাছ দান করা উচিত নয়। এতে করে ঘর থেকে অর্থনৈতিক সচ্ছলতা চলে যায়, সমৃদ্ধি আসে না। অবশ্যই সতর্ক থাকবেন এই সব জিনিসগুলো। ভুলেও কালো জিনিস দান করবেন না, কাউকে ধার দেবেন না, লোহা দান করবেন না, তুলসী পাতা বা তুলসী গাছ দান করবেন না। এই চারটি জিনিস ভুল করেও কাউকে বৃহস্পতিবারে দান করবেন না। তবে জানুন কি কি দান করতে পারেন। বৃহস্পতিবারে হলুদ রঙের জিনিস দান করা শুভ। এই দিনে হলুদ দান করলে শুভ বলে মনে করা হয়। হলুদ রঙের কাপড় দান করতে পারেন, লবণ বা খাঁটি ঘি দান করতে পারেন এই শুভ দিনে। বৃহস্পতিবারে জাফরান, হলুদ চন্দন বা হলুদ দান করা শুভ বলে মনে করা হয়। এতে করে গুরু শক্তিশালী হন এবং স্বাস্থ্য ও সুখ বৃদ্ধি করে। সে সঙ্গে ঘরে সুখ শান্তি বিরাজ করে। এটা গুরুর শুভ প্রভাব বৃদ্ধি করে, যা সম্মান এবং সম্পদ বৃদ্ধির একটি কারণ। বৃহস্পতিবারে বই খাতা দান করা শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এইগুলো দান করলে জ্ঞান ও শিক্ষার বিকাশ ঘটে এবং মা সরস্বতী আশীর্বাদও পাওয়া যায়। তবে মনে রাখবেন, খাতা বই যেন ছিঁড়ে না যায়, এতে আপনার ক্ষতি হতে পারে। গুরুকে জ্ঞান ও শিক্ষার কারক বলে মনে করা হয়। বই, বিশেষ করে ধর্মীয় বই দান জ্ঞান, বিজ্ঞান ও শিক্ষার বিকাশ ঘটায়। বৃহস্পতিবারে ফল দান করা শুভ বলে মনে করা হয়। অভাবী বা গরিবকে হলুদ ফল দান করুন, এতে করে আপনার ঘরের সম্পদ সমৃদ্ধির পথ খুলে যাবে এবং আপনি অচল অর্থও পাবেন। ফলে দান মৃত্যুর পর স্বর্গস্থান পেতে সহায়ক বলে বিবেচিত হয়েছে। এই কারণে মানুষ তাদের জীবদ্দশায় ফলের গাছ লাগায়। এটা বিশ্বাস করা হয় যে যত গাছ মানুষকে ফল দেয় ততদিন রোপণকারী স্বর্গে সুখে থাকে। মনে রাখবেন এই বিষয়গুলো। পুরনো জামা কাপড় যাতে কাউকে দান করা উচিত নয়। ব্রাহ্মণ পুরোহিত কিছুটা আর্থিকভাবে সক্ষম কাউকে কখনো পুরনো জামা কাপড় দান করবেন না, এতে লক্ষ্মী দেবী রুষ্ট হন। যার প্রয়োজন আছে তাকে পুরনো জিনিস দান করলে কোনো অসুবিধা নেই। মনে রাখবেন, ঝাড়ু কখনো কাউকে দান করবেন না, এতে জমানো অর্থ খরচ হয়ে যায় এবং বাড়ির নেগেটিভ এনার্জি প্রবেশ করে। ধর্মগ্রন্থ, নতুন ধর্মগ্রন্থ দান করা যতটা পুণ্যের কাজ, ঠিক ততটাই জীবনের ক্ষতি হয় পুরনো বা ছেঁড়া ধর্মগ্রন্থ দান করলে। তো অবশ্যই সতর্ক থাকবেন এই বিষয়গুলো থেকে। আপনি যদি কোনো কাজে ভাগ্যের সমর্থন না পান, আপনি যদি আপনার ভাগ্যকে শক্তিশালী করতে চান, তবে বৃহস্পতিবার হলুদ রঙের শস্য যেমন ছোলার ডাল, হলুদ চাল ইত্যাদি দান করা শুভ বলে মনে করা হয়। যদি আপনার চাকরিতে কোনো সমস্যা হয়, তবে আপনার উচিত বৃহস্পতিবারে বিষ্ণু মন্দিরে গিয়ে শ্রী হরিকে ছোলা এবং কলা নিবেদন করা, তারপর তাদের দান করুন, আপনার সমস্যার সমাধান হতে পারে। তো অবশ্যই এইসব ক্রিয়াকলাপগুলো করবেন বৃহস্পতিবার, এবং বৃহস্পতিবার ভুলেও এইসব জিনিসগুলো দান করবেন না। এর ফলে আপনার অশুভ প্রভাব খুব সহজেই কেটে যাবে। যদি আপনারা দান করেন তাহলে মনে রাখবেন যাতে এরপর থেকে আপনারা প্রত্যেক বৃহস্পতিবার সতর্ক থাকবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় মা লক্ষ্মীর জয় লিখে দিতে ভুলবেন না, এবং অবশ্যই ভিডিওটি আপনার আত্মীয় বা ভক্তদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।